আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ তুলে ধরেছি, মঙ্গল করিবার শক্তি ধন, বিলাস ধন নহে। এটি হলো চ্যানেলের 39তম ভাব সম্প্রসারণ। চ্যানেলটিতে নিয়মিতভাবে সহজ শব্দ দিয়ে ইংলিশ, বাংলা, গণিত, আইসিটি ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে। সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। চ্যানেলটিতে মাঝে মাঝে মোটিভেশনমূলক ভিডিওগুলোও আপলোড করা হয়ে থাকে। মঙ্গল করিবার শক্তি ধন, বিলাস ধন নহে। মূল ভাব, মঙ্গল করিবার শক্তি আসল ধন, শুধু বিলাসিতা ধন প্রকৃত ধন নয়। ভাব সম্প্রসারণ। মানব জীবনে ধন সম্পদের গুরুত্ব অনস্বীকার্য, কিন্তু ধন সম্পদের প্রকৃত গুরুত্ব নির্ভর করে তার ব্যবহারের প্রকৃতির ওপর। পৃথিবীতে অনেকেই অর্থবিত্তের মালিক হন, কিন্তু তাদের অনেকেই বুঝতে পারেন না যে ধন সম্পদের প্রকৃত তাৎপর্য তার সদ্ব্যবহারের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত। আত্মসুখকামীরা তাদের সম্পদ কেবল ভোগবিলাসিতার পেছনে ব্যয় করে। এ ধরনের লোকেরা ধনের দিক থেকে বড় হলে মনের দিক থেকে নিতান্তই দরিদ্র। তারা ভুলে যায় প্রায় ক্ষেত্রেই তারা যে সম্পদের অপচয় করছে তার পেছনে রয়েছে সমাজের দরিদ্র নিপীড়িত মানুষের শ্রম। যে সমাজে মানুষ অন্ন বস্ত্রের অভাবে ধুকে ধুকে মরে, সে সমাজে অপব্যয়ের স্রোতে গা ভাসানো অন্যায়। সমাজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ধনীদের সম্পদের অপব্যয় কখনোই সমর্থনযোগ্য হতে পারে না। সমাজের অর্থনৈতিক উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ কিংবা অন্নহীনের মুখে অন্ন তুলে দেওয়ার মাধ্যমে অর্থ সম্পদের প্রকৃত ও যৌক্তিক মূল্যায়ন সম্ভব। ধন সম্পত্তির অপচয় না করে সঞ্চয় ও বিনিয়োগের মাধ্যমে কর্মসংস্থান ও উৎপাদনে অবদান রাখলে সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে উত্তরোত্তর সাফল্য আসে। মন্তব্য: বস্তুত অপব্যয় সম্পদের গুরুত্বকে নস্যাৎ করে। সমাজের মঙ্গলের মধ্যে রয়েছে ধন সম্পদের প্রকৃত গুরুত্ব। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে তুলে ধরেছে। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে ইংলিশ বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।